নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। সকালবেলা উঠেই প্রথমে যে কাজগুলো থাকে বিছানাটা তোলা। আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে প্রায় বিছানা তোলা হয়ে গেছে। তারপর আমি ঝাড়টা দিয়ে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে এসেছি বাবার ঘরে। বাবার ঘরে বিছানাটাও তুলে ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে নিয়েছি। চা খেয়ে আবারও কিন্তু কাজে লেগে পড়ব। এখানে আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। সকালবেলা চা না খেলে কোনো কাজের এনার্জি আসে না। তো বন্ধুরা, তারপর আমি চলে এসেছি বাবার ঘরে। বাবার ঘরে এখন আমি ঘরটা লেপে নেব। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসবে, তাই বাড়ি ঘরগুলো পরিষ্কার করে লেপে মুছে পয় পরিষ্কার করে রাখি। আবার রুমটা আমার লেপা হয়ে গেছে। তারপর আমি বারান্দাটাও এক এক করে লেপে নিচ্ছি। তো বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে আটটার মতন। তো আমার ঘর লেপতে কিন্তু অনেকটাই টাইম লাগবে। তারপর চলে এসেছি আরেকটা রুমে। এই ঘরগুলো লেপতে কিন্তু আমাদের অনেকটাই টাইম লাগে। তো তোমরা জানো, যারা মাটির বাড়িতে থাকো, মাটির ঘর লেপতে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। তো বন্ধুরা, তার জন্য আমি এদিকে এখন সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়েই আমি কিন্তু কাজে লেগে পড়েছি। সারা ঘর বারান্দা লেপতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো বন্ধুরা, সবগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর চলে এসেছি টেবিলে। তো এখন আমি টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। তারপর চার বাসনপত্রগুলো জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। বাসনপত্র টেবিলে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তারপর আমি আর বোন মিলে যাচ্ছি আমাদের পাশের বাড়িতে। তো বন্ধুরা, আমরা চেয়ার টেবিল নিয়ে যাচ্ছি। আমাদের বাড়িতে আজকে কিসের অনুষ্ঠান হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমরা অনেক কিছুই জানতে পারবে।
বাড়িতে চেয়ার টেবিলগুলো রেখে তারপর যাচ্ছি কিন্তু আমি আকন্দ ফুল আনতে। আমাদের বাড়ির পাশে অনেক গাছ আছে আকন্দ ফুলের, সেই আকন্দ ফুল আনতে যাচ্ছি। গরমকালে কিন্তু আকন্দ ফুল সেই রকম ফোটে না, শীতকালে কিন্তু আকন্দ ফুল অনেক ফুটেছে। সকালবেলা আমি চা আর বিস্কুট খেয়ে কাজগুলো করে নিয়েছি। আমি কিন্তু এখনও উপোস আছি, তো আমি পুজো দিয়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আমি ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে চন্দনও পায়ে পরিয়ে দিয়েছি। তারপর আমি ঠাকুরের যে থালা গ্লাসগুলো আছে সেগুলো আমি এখন এক এক করে আসনে দিয়ে দিচ্ছি। প্রতি সোমবার আমি বাবা ভোলানাথের পুজো করি। আমার যেটুকু সামর্থ্য থাকে আমি সেটুকু দিয়ে কিন্তু বাবা ভোলানাথের পুজো করি। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে প্রায় ধরো পুজোর সব রেডি করা হচ্ছে। তারপর আমি বাবা ভোলানাথের জন্য মালা গেঁথে নিচ্ছি। কন্দ ফুল আর নীল ফুল দিয়ে কিন্তু আমি দুটো মালা গেঁথে নিয়েছি। তারপর আমি বাবা ভোলানাথের দুধ আর জল দিয়ে কিন্তু স্নান করিয়ে নিচ্ছি। প্রথমে আমি দুধ দিয়ে স্নান করিয়ে দিয়েছি, তারপর এখন আমি জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আজকে অনেক ফুল ফুটেছে ধুতরা ফুল। আমাদের কিন্তু সব এগুলো নিজেদের গাছের ফুল। আমি এখন আসনে ফুলও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন বাবা ভোলানাথকে যে আকন্দ ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি, সেই আকন্দ ফুলগুলো বাবাকে এখন নিবেদন করে দিচ্ছি। ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি বাইরে। বাইরেও কিন্তু আমাদের ঠাকুর আছে। আমি এদিকে কিন্তু তুলসী ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে। তারপর বাবা ভোলানাথকেও কিন্তু আমি পুজো করে নিচ্ছি। আর ছোটবেলায় আমি পাথরের ঠাকুরগুলো বসিয়েছিলাম, সেই ঠাকুরগুলোই পুজো করে নিচ্ছি। কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমি পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বন্ধুরা, তারপর খাওয়া দাওয়া করে তো দেখো আমাদের বাড়িতে আজকে কিসের আয়োজন করা হচ্ছে সবটাই তোমাদের সাথে ধীরে ধীরে অবশ্যই শেয়ার করব। কিন্তু গ্যাসের মধ্যে রান্না বসিয়ে দিয়েছে। এইমাত্রই কিন্তু মেজদি চলে এসেছে। মেজদিও কিন্তু মার হাতে হাতে কাজগুলো সেরে নিচ্ছে। হাতে সবাই যদি কাজ করে তাহলে অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে। তো বন্ধুরা, আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম আমার তরফ থেকে। আর যারা আমার ছোটরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তোমরা আমার এইভাবেই পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি একদিন ঠিক অনেক দূরে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ থাকলে।
বন্ধুরা, তো আমি এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে তারপর সোজা চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের বাড়িটা আজকে অনেক জমজমাট হয়ে আছে। আর দেখো আমরা কিন্তু অনেক টেবিল চেয়ার গুছিয়ে নিয়েছি। তারপর আমি রেডি রেডি হয়ে সবাই কিন্তু এক এক করে আসতে চলেছে। আর এদিকে কাকু কাকিমারা ওরাও কিন্তু চলে এসেছে, সাথে কিন্তু পিসিও এসেছে। আর দেখো এখানে প্রায় কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে মাছের তরকারিও হয়ে গেছে, আর এদিকে কিন্তু সবই প্রায় অল্প অল্প করে রান্না হয়ে গেছে। এখন বাজে কিন্তু প্রায় ধরো পৌনে একটার মতন। প্রায় সমস্ত এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের বাড়িতে এক এক করে অনেক লোক আসবে। তো বন্ধুরা, তো দেখো এখানে আমরা সবাই মিলে কথা টথা বলছি, তাই একটু ভয়েসে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু বোনের শ্বশুর বাড়ির লোকজন চলে এসেছে। ওদের সামনে ক্যামেরাটা অন করতে কেমন জানি লাগছিল, তাই আমি রান্নাঘরের বারান্দায় বসে এইভাবেই ক্যামেরাটা করে নিচ্ছি। আর দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করবে, সব কিন্তু এখানে রেডি করা হচ্ছে। এখানে সবাই হাতে হাতে সব রেডি করে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তারপর কিন্তু আমি আমাদের ঘরের বারান্দায় সেখানে বসে বসে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো নতুন আত্মীয় স্বজন এসেছে, তাদের সাথে তাদের সামনে ভিডিওটা করতে আমার কিন্তু অনেকটাই কেমন জানি লাগছে, তাই আমি যেটুকুই পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে কিন্তু প্রায় ধরো বন্ধুরা সাড়ে পাঁচটার মতন। তো এদিকে দেখো আমরা সবাই এখন বাইরে চলে এসেছি। এদিকে ভাই, দাদা, বোন, দিদা, আমাদের বাড়ির যত ফ্যামিলি আছে সব তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর বোনকে দেখতে পারছো, বোন শাড়ি পরে আছে, বোনেরই কিন্তু আজকে বিয়ে ঠিক হয়েছে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু বিয়ে লেগেই গেছে। কত তারিখ বিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু দিনের অপেক্ষা, তারপর আমার কাছ থেকে তোমরা অনেক ভিডিও দেখতে পারবে। এখন বাজে কিন্তু বন্ধুরা প্রায় ধরো সাড়ে পাঁচটার মতন। তো আমাদের বাড়ির আশপাশে যে লোকগুলো আছে সবাইকে কিন্তু আমরা ডেকে নিয়ে চলে এসেছি। বাড়িতে যখন আমাদের কোনো বিয়ে ঠিক হয়, পাঁচজন মিলে কিন্তু জোকার দিতে হয়, এটাই আমাদের নিয়ম থাকে। আর তোমাদের সাথে আমি কিন্তু সব শেয়ার করছি, আমাদের বাড়িতে কি কি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিছুদিনের অপেক্ষা, তোমরা কিন্তু আমার কাছ থেকে অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবে।
এখন বাজে প্রায় ধরো বন্ধুরা সাড়ে নটার মতন। এইমাত্র ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। সবাই কিন্তু বাড়ি চলে গিয়েছে। তো বন্ধুরা, আজকের তোমাদের সাথে সারাদিন বাড়িতে কি কি হলো সবটাই শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।